হ্যালো গাইস, তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আবার চলে এসেছি একটা ক্যাবিনেট সেন্টারে। তো অনেকে কমেন্ট করেছিল দাদা এসবি ক্যাবিনেট ভিডিও দাও, ভিডিও দাও। তো অনেকদিন পর অলরেডি চলে এসেছি। তো একটা নতুন সেট একটা রেডি হয়ে গেছে। তো কোথাকার সেট এবং কী সেট অবশ্যই এই ভিডিওর মধ্যে জানতে পারবে। তো আমি অবশ্যই দেখাবো। এস ক্যাবিনেট মানে নতুন নতুন চমক থাকে। আর এই মুহূর্তে আমি সেখানে রয়েছে বন্ধুরা। আর এই মুহূর্তে কোন সেট রেডি হয়েছে, কোথাকার সেট এই মুহূর্তে বেরিয়ে যাবে, অবশ্যই ভিডিওটা দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো গাইজ অনেক বক্স সাজানো রয়েছে দেখতে পাচ্ছ। আর উপরে দেখছো এস ক্যাবিনেটের যে লোগো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, A S box cabinet centre. তো এটা যে অরুণ দাস নতুন অফিস ঘর, জানো কয়েকদিন ধরে অনেকদিন হয়ে গেছে। যাক, এই সেট আপটি দেখাবো। তো অসংখ্য সেট আপ কাজ চলছে, কিছু সেট আপ হয়ে গেছে। আর সামনে একটা সেট আপ রয়েছে, ওটা কি সেট আপ, কোথায় সেট আপ অবশ্যই জানাবো, দেখতে থাকো। তো চলো দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ তো কাজ চলছে। তো প্রায় রং কাজ শেষ হয়েছে রঙের, তো বড়াগুলো হচ্ছে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা বলে রাখি, 2 meet pop update meet S cabinet. তো সেই মিটগুলো কমপ্লিট। তো দেখতে পাচ্ছ চারখানা মিট প্রায় কমপ্লিট। আর ওদিকে চারখানা বেশ, যেগুলো পুরোনো বেশ রঙের কাজ হচ্ছে। ওদিকে দুটো বেশ, ওই দুটো বেশ দেখতে পাচ্ছ, এই দুটো বেশ তো রঙের কাজ হচ্ছে। ও দুটো বেশ কিন্তু নতুন, আর এই দুটো আর এই চারটে বেশ পুরনো। তো যাই হোক ছখানা বেশ, আর এখানে চারখানা মিট কমপ্লিট। তো এই সেট আপটি হচ্ছে বন্ধুরা বলে রাখি মাহি মিউজিক। তো মাহি মিউজিক নাম শুনেছ, যেটা এর আগে এই ক্যাবিনেটে হয়েছিল, এস ক্যাবিনেট সেন্টার, যেটা প্রোপাইটার অরুণ জানা। তো এই ক্যাবিনেটে হয়েছিল। তো আবারও পুনরায় নতুন সেটা বেরিয়ে যাচ্ছে মিটগুলো, যেটা আগে যে মিটগুলো ছিল সেগুলো হচ্ছে আরসি মডেল ছিল। তো এগুলো হচ্ছে পপ। এই মিটগুলো জাস্ট নতুন হয়েছে, 2 মিট পপ। আর তো আগে যে মিটগুলো সেগুলো আরসিপ ছিল, 3 মিট আরসিপ ছিল। তো সেগুলো দিয়ে এগুলো আবার নতুন হয়েছে 2 মিট। তো যাই হোক মিটগুলো আরসি মিট দিয়ে তারা নতুন 2 মিট করে নিয়ে করেছে। আর বন্ধুরা বলে কি আজকে কিন্তু সেট আপটি বেরিয়ে যাবে, আজকেই সেট আপটি বেরিয়ে যাবে। আর সামনেই 1 জানুয়ারি, জানো যে 1 জানুয়ারিতে মাই মিউজিকের ভাড়া রয়েছে। তো বাড়ির গোডাউনের কাছেই ভাড়া রয়েছে। তো পিকনিক, সে পিকনিক উপলক্ষে চলবে তো 1 জানুয়ারি। তো যাই হোক ওই দিনে প্রচুর সেট আপ বিভিন্ন জায়গায় বাজবে। যাই হোক আমি চেষ্টা করব যতটা পারি বিভিন্ন ধরনের সেট আপের কম্পিটিশন না টেস্টিং হোক, যাই হোক তুলে ধরবো।
তো মাহি মিউজিক মোটামুটি কমপ্লিট, আজকেই সম্ভবত রাত্রের দিকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এখন কাজ হচ্ছে। সেটআপটি কেমন হয়েছে তোমরা লুকটা তোমরা কমেন্ট করে বলবে। আর ওপরে ক্যাবিনেট সেন্টার লোগো দেওয়া রয়েছে, দেখতে পাই ব্যানারটা। আর সেটআপটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর এই যে নেটটা নাম লেখাও হয়েছে, ভিতরে রয়েছে, সেটাও দেখাবো। তো আমার মতে খুব নাইস লুক হয়েছে, তো তোমরা কমেন্ট করে বলবে। আর কোথাকার সেট আপ কী সেট আপ অবশ্যই জানতে পারবে, শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো করে দেখে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছি ব্যাক সাইডটা, আর উপরে মিটগুলো লাইন এখন বেরোয়নি, বাট নিচে যে দেখতে পাচ্ছ বেসগুলো টোটাল বক্সে কিন্তু লাইন বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ সব দুটো দুটো করে লাইন বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। টোটাল এইগুলো স্পিকার লাগানো হয়ে গেছে, উপরেগুলো স্পিকারগুলো বাকি রয়েছে। যাই পিছনের লুকটা তোমায় দেখিয়ে দিলাম। সেটআপটি এক্ষুনি বেরিয়ে যাবে, যা ওই নেম প্লেটগুলো আসছে এক্ষুনি লাগানো হবে, কাজ চলছে। তো ওখানে একটা মেশিন ভ্যান রয়েছে রিক্সা, ওখানে লোড হবে। আর একটা সেট আপ ভ্যানের লোড হয়ে যাচ্ছে, এখন বেরিয়ে যাবে, ওটা আলাদা সেট আপ। আর এই যে সেট আপটি নেম প্লেটগুলো লাগানো হচ্ছে, এখনই বেরিয়ে যাবে। আর জালিগুলো যে নেমগুলো রয়েছে লাগানো হচ্ছে, চলো ভালো করে কাছ থেকে দেখে দিই। দেখতে এস তার যে লোগো দেওয়া রয়েছে অনন্যা সাউন্ড, তো অনন্যা অনলি শুধু অনন্যা লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। প্রতিটা বক্সে এখন নেম লাগানো হবে। তো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আবার একটা বড় ধরনের সেটা অনেকদিন পর দেখতে পেলাম। তো আরও সামনে অসংখ্য সেট আপের কাজ চলছে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, আর এই যে একটা সেট আপ, তো ওই সেট আপ এই বক্স ক্যাবিনেট সেন্টার থেকে এই মুহূর্তে বেরিয়ে গেল একটা নতুন সেট আপ, যেটা 18 ইঞ্চি সেট আপ। তো বেসগুলো বেরিয়ে গেল জাস্ট প্রোগ্রামের জন্য, আর সে মোটে লাগে যেটা। তো যাই হোক, প্রোগ্রামে সেটা বেরিয়ে গেল। আর এই বন্ধুরা এই সেট আপ দেখতে পাচ্ছ, অনন্যা তার সাউন্ডের একটা দুটো নেট লেখা হয়ে গেছে অলরেডি, ভিতরে লেখা রয়েছে, এগুলো পরে লাগানো হবে। তো এই মুহূর্তে বেরিয়ে যাবে। আর বন্ধুরা এই সেট আপটি কবে টেস্টিং হবে, অবশ্যই খুব শীঘ্রই টেস্টিং হতে চলেছে। তো সামনে কিন্তু টেস্টিং হতে চলেছে, অবশ্যই সেটা কিন্তু কোনো তার বাড়িতে হবে না, অবশ্যই ফিল্ডে টেস্টিং হবে। আর কোথায় টেস্টিং সেটাও জানিয়ে দিচ্ছি, তো তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর আরও অন্যান্য সেট আপ অবশ্যই দেখাবো। তো বন্ধুরা বলে রাখি, এই সেট আপটি টেস্টিং হবে কিন্তু খুব শীঘ্রই। আর তো সেটা সম্ভবত ফিল্ডে টেস্টিং হবে, আর সেটাও সম্ভবত 1 জানুয়ারি একটা ভাড়া রয়েছে। তো অনন্যা সাউন্ড যেটা সুখদীপ সেট আপ, তো 1 জানুয়ারিতে বুক হয়েছে, ওখানেই ফিল্ডে চলবে, তা ওখানেই ফিল্ডে সব টেস্টিং হয়ে যাবে। আর সামনে হয়তো কোনো সেট আপ থাকলেও থাকতে পারে, যেটা এই অনন্যা সাউন্ডে যে ওনার যিনি রয়েছেন, তিনি তার মুখ থেকে আমি এই মুহূর্তে জানতে পারলাম যে খুব শীঘ্রই টেস্টিং হতে চলেছে, আর অবশ্যই ফিল্ডে টেস্টিং হবে, আর সেটা অবশ্যই 1 জানুয়ারি। সো দেখতে থাকো, আর অন্যান্য কী কী সেটাপে কাজ হচ্ছে অবশ্যই ভিডিও দেখাবো। তো বন্ধুরা, এইটা যে 800, আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এটা 815 সেট আপ পপ দেখতে পাচ্ছ, 3 2 বেস 2 মিট। এখন 2 2 মার্কেট বুঝতে পেরেছো তো, সবাই এখন 2 2 দিকে যাচ্ছে। তো যাই হোক, একটা নিউ একটা লুক হয়েছে, খতরনাক ধরনের হয়েছে। তো 6টা বেস 6টা মিস, তো 6টা বেস 6টা মিস। তো এই যে সেট আপ, তো এই যে রিক্সাতে দেখতে পাচ্ছ, এই রিক্সাতে করে লোড হবে এক্ষুনি। তো এই রিক্সাতে করে লোড হবে, এসে গেছে। তো যাই হোক, এখন লোডে বেরিয়ে যাবে। যাই হোক, সেটের যে স্টাফ তারা সবাই এসে গেছে। তো এই রিক্সা থেকে লোড হয়ে এক্ষুনি লোড হয়ে বেরিয়ে যাবে। সামনে যে আমরা জানো 1 জানুয়ারি। তো চলো ভিতরে কি হচ্ছে অবশ্যই ভিতরের কাজ দেখাবো, দেখতে থাকো। আর বন্ধুরা ভালো করে দেখে দিই, দেখতে পাচ্ছ অনন্যা, যেটা আমি তোমাদের বেসগুলো দেখিয়ে দিয়েছি, বেসের দুটো নেট নাম লেখা হয়ে গেছে। তো অনন্যা সাউন্ড। তো এটা হচ্ছে মিট, 2 মিট যে রয়েছে পপ অনন্যা, তার মিট, তার নাম লেখা হয়েছে, দেখতে পাচ্ছ অনন্যা, লোগো দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে মিট বক্সের নেট, তো নাম লেখা হয়েছে জালিতে, এখনই জাস্ট বেরিয়ে যাবে। আর বন্ধুরা এরপরে একটা আবার একটা নতুন সেটা বেরিয়ে যাবে, তো সেটা দেরি আছে। যাই হোক, আর এইদিকে নতুন নতুন বক্সের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, অসংখ্য সেট কাজ চলছে। আর ভিতরটাও দেখাবো এখন। দেখতে এটা একটা নিউ মডেল দেখতে পাচ্ছ, 3 মিট এর পপ দেখতে পাচ্ছ, 3 মিট পপ। তো কাজ হচ্ছে একদম টোটাল নিউ প্লাই, নতুন প্লাই দেখতে পাচ্ছ, বক্সের কাজ চলছে। তো যাই হোক, 4টা মিট রয়েছে দেখতে পাচ্ছ, 1 2 3 4, 4টা 3 মিট কাজ চলছে। আর এইদিকে বেস দেখতে পাচ্ছ, 2 বেস, 1 2 3 4, 4টা বেস। তো অন্যান্য সেটআপে কাজ চলছে দেখতে পাচ্ছ, একদম নতুন প্লাই। যাই হোক, এটা হচ্ছে অরুণদা কেবিন বক্সের তার যে গান টান চেকিং করার জন্য সিঙ্গেল ব্যাস মিট, এগুলো তার ক্যাবিনেট সেন্টার রয়েছে। তো কোনো কিছু নতুন নতুন অ্যালবাম মানে ডিজে ক্যাসেট ট্যাসেট এলে তারা এই বক্সেই চেকিং করে। তো যাই হোক, আর ভিতরে অবশ্যই কাজ আছে, এই মুহূর্তে তারা বাইরে রয়েছে। তো যাই হোক, এটা এখানেই বক্সের কাজ করা হয় থেকে। অসংখ্য বাটাম দেখতে পাচ্ছ ওখানে রয়েছে। যাই হোক, এখানে বক্সের কাজ করা হয় থাকে, আর এখানেও কাজ করা হয় থাকে। রেডি হয়ে গেলে এখানে নিয়ে আসে, এবং এখানে তৈরি হয়ে গেলে তারা বাইরে রং করে, অর্থাৎ কালার করে। তো চলো ভিতরটা তোমাদের দেখালাম। আর এরপরে আর একটা নতুন একটা সেট আপ বেরিয়ে যাবে, তো সেটা দেরি আছে। জোরদার চলছে কাজ, দেখতে পাচ্ছ অসংখ্য হাইস রয়েছে, তো পরিষ্কার কাজ চলছে ওখানে। আপাতত এই সেট আপটি লুকটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে বলবে। Ananya Sound এক্ষুনি খোলা হয়ে যাবে। এই যে রিক্সা দেখতে পাচ্ছ, এই রিক্সা থেকে লোড হয়ে এক্ষুনি বেরিয়ে যাবে। আর ফার্স্ট ফিল্ড রয়েছে কোথা সেটা বলেছিলাম, সম্ভবত জাহানাবাদ বলে একটা জায়গা রয়েছে। তো জাহানাবাদে কিন্তু সম্ভবত ফার্স্ট টেস্টিং রয়েছে, ওখানে ফিল্ডেই চলবে, ওই ফিল্ডেই টেস্টিং হবে জাহানাবাদে। Ananya sound 2 bass 2 mid এই মুহূর্তে লোডিংয়ে বেরিয়ে যাবে। তো চলো, এই ছিল ভিডিও বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং অন্যান্য ভিডিও আসতে থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি।